সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি তাহমিনা সুজি আমার YouTube channel Ananti's kitchen festival থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের আরও একটি নতুন রান্নায় নিয়ে এসেছি আম দইয়ের রেসিপি। এই আম দইটা খেতে যেমন সুস্বাদু তেমনি নিজ হাতে বানাতে আমার তো বেশ ভালো লাগে। এই ভরপুর আমের সিজনে আপনারাও একবার ট্রাই করতে পারেন। আম দই রেসিপির প্রিপারেশনে আমি দই বসানোর জন্য এরকম কিউট কিউট মাটির ভাঁড় নিয়ে হাজির হয়েছি। সাথে মিষ্টি আম এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমটা মিষ্টি হলে বেশ ভালো হয় খেতে। মাঝারি সাইজের এরকম একটা আম আমি নিয়েছি। এবারে কাটা আমগুলো ব্লেন্ডার জগে নিয়ে পেস্ট করে নিব। চাইলে পাকা আমগুলো কচলে একটা স্ট্রেনারে চামচ বা কাঠি দিয়ে চেপে চেপেও পিউরিটা বের করে নিতে পারেন। এ পর্যায়ে আমের সম্পূর্ণ পিউরিটা একটা পাত্রে নিয়ে চুলা অন করে দিব। চুলা মিডিয়াম হাইয়ে রেখে আমের জলীয় অংশটা বা এক্সট্রা পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করব। নেড়েচেড়ে রান্না করতে থাকব। আমের এক্সট্রা পানিটা শুকিয়ে এরকম একটা ঘন থকথকে হয়ে আসতেই চুলা বন্ধ করে দেব। পাশাপাশি অপর চুলায় আগে থেকে জাল করা দুধ নিয়েছি প্রায় তিন কাপ। দুধে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো বুঝে দেবেন। দুধটা একটু গরম হতেই এই দুধকে আরও ঘন করার জন্য দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। এবার গুঁড়া দুধ ভালোভাবে দুধের সাথে নেড়ে আরও ঘন করে নিব। এর মধ্যে দুধের কালারও কিছুটা চেঞ্জ হয়ে আসবে। এবার চুলা বন্ধ করে দেব। এ পর্যায়ে দুধটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে যেন ওপর থেকে একটা লেয়ার পড়ে না আসে। এই জাল করা দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে আসার জন্য এক পাশে রাখবো। এবারে তিন টেবিল চামচ টক দই নিয়েছি, যেটা কিনা আগে থেকে পানি ঝরাতে রেখেছিলাম। এটাকে দই বীজও বলা হয়। দই বসানোর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই এই দই বীজটা যেটা কিনা আগে থেকে ফ্রিজে খাওয়ার পর থেকে যায় সেখান থেকে প্রয়োজন মতো দিয়ে নিতে হবে। এই দই বীজটা না দিলে দই কিন্তু প্রপারলি জমতে চাইবে না। পানি ঝরানো দইটা একটা বাটিতে নিয়ে এবারে দিচ্ছি আমের আগে থেকে জাল করা পিউরিটা। আমি চার চা চামচ পরিমাণ দিয়েছি। কেউ আরও একটু আম আম ভাব বেশি চাইলে সেক্ষেত্রে আমের পিউরিটা একটু বাড়িয়ে দিতে পারেন। ভালোভাবে আম এবং দই মিক্স করে একপাশে রেডি করে রাখছি। এদিকে দুধটা হালকা গরম অবস্থায় আছে। খেয়াল রাখতে হবে দুধটা খুব বেশি গরম অথবা খুব বেশি ঠান্ডা যেন হয়ে না যায়। এবার আম এবং দইয়ের মিক্সচারে এভাবে অল্প দুধ দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবারে আম এবং দইয়ের মিক্সচারটা দুধের সাথে দিয়ে ভালোভাবে হ্যান্ড হুইক্স দিয়ে মেশাতে থাকবো যেন দলা দলা না থাকে। ভালোভাবে মিক্সচারটা রেডি পছন্দ মতো পাত্রে ঢেলে নিচ্ছি। শুধু মাটির পাত্রে বসবে তা না, যে কোনো পাত্রে বসানো যাবে। আমি একটা সিরামিকের পাত্রেও বসিয়ে দেখাচ্ছি। আমার পুরো মিক্সচারটা ঢালা শেষ। এবার উপর থেকে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছি। কেউ চাইলে ছোট ছোট ঢাকনা দিয়েও মুখটা বন্ধ করে দিতে পারেন। এবার হাঁড়িগুলো গরম জায়গায় রাখতে হবে। তার জন্য আমি একটা বড় প্লাস্টিকের বোলের উপর চাদর ভাঁজ করে নিয়ে তার মাঝখানে এভাবে পরপর টাইট করে বসিয়ে নিয়েছি, যেন না নড়ে তার জন্য পাশ থেকে এভাবে চাদরও একটু টাইট করে দিয়ে দিয়েছি। এখন প্রচুর গরম, তাই এই অবস্থায় সারা রাত যে কোনো গরম জায়গায় অথবা কিচেনে রেখে দেব। চুলায় পাত্রে ভাপেও সেমভাবে খুবই কম সময়ে দই বসানো যায়, তার একটা ডিটেলস রেসিপি আমার চ্যানেলেও দেওয়া থাকবে। পরদিন সকালে দইয়ের অবস্থা দেখব, খুলজা সিম সিম, মাশাআল্লাহ খুব সুন্দর জমেছে। দই এক ঘন্টা ফ্রিজে সেট হতে রাখবো। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখে তো আমার অনেক ভালো লাগছে, এবার টেস্ট করার পালা। মাশাআল্লাহ পারফেক্টভাবে দইটা জমেছে। আজ আর নয়, পরবর্তীতে আবারও এরকম সহজ অন্য কোনো রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও ভালো থাকা এটাই কামনা করছি। আল্লাহ হাফেজ।